Welcome to Sunita ranna ghar. আজ আমি নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি, আলুর দম। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি লাল আলু, আমি আট কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। পেস্ট করে নিয়েছি আদা, পেঁয়াজ, লাগছে টক দই, আলুর দম মশলা, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরে গুঁড়ো, কস্তুরি মেথি, আর লাগছে টমেটো। টমেটোটাকে আমি কুচি করে নিয়েছি। আলুটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। অ্যাড করে দেবো জল, সামান্য পরিমাণে লবণ। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু সেদ্ধ হয়ে গেছে। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি নুন হলুদ কিছু দেবো না, আর সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম সেই জন্য এখানে আর কিছু দিলাম না। ফোড়নটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, চারটে লং আর তেজপাতা। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ।
দিয়ে দেবো আদার পেস্ট, দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই পেস্টটা। এরপর কিছুক্ষণ ধরে এগুলোকে একটু ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। এই সময় দিয়ে দেবো লবণ। লবণ দিলে টমেটোটা জলদি সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। দিয়ে দেবো আলুর দম মশলা, এটা দিতে। এরপর কিছুক্ষণ মশলাটাকে আমি কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো টক দই। আমি এক চামচ টক দই অ্যাড করব। আবারও ভালো করে কষে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, যেহেতু টক দই দিয়েছি তার জন্য টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মশলাকে যত কষবেন টেস্ট তত বেশি সুন্দর হবে। আমার কষা হয়ে গেছে। এরপর অ্যাড করে দেবো জল। আমি খুব বেশি জল দেবো না, কারণ এটা আমি গ্রেভি টাইপের করব। ঝোলটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা কমে যাওয়া পর্যন্ত এই রান্নাটা হতে দেব। দেখুন ঝোলটা কমে গেছে। এই সময় অ্যাড করে দেবো গরম মশলা গুঁড়ো। হাফ চামচের মতো আমি গরম মশলা নিয়েছি। আবারও মিক্সড করে দেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে কিন্তু দারুণ হয়েছে। আর অ্যাড করে দেবো কস্তুরি মেথি।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকনটি অন করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি।